বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। অভিনন্দন সবাইকে। আজকে থাকছে ডাবল ক্রোশে দিয়ে ক্রোশে বুননের টিউটোরিয়াল। এই ক্রোশে হুকের ব্যাগটি আমি অনলাইন থেকে পারচেজ করেছিলাম। আপনারা দারাজ কিংবা ফেসবুক পেজগুলোতে পেয়ে যাবেন, অথবা সুই সুতা লেসের দোকানগুলোতেও পেতে পারেন। সেট হিসেবেও নিতে পারেন, আবার সিঙ্গেলও কিনতে পারেন। সেট হিসেবে কিনলে সস্তায় পাবেন। ইন্ডিয়ান নকল উল নয়, আমি সরাসরি ইন্ডিয়া থেকে পারচেজ করেছিলাম সফট ধরনের শেঠিয়া উল। বিগিনারদের জন্য এ ধরনের উল অথবা চাইনিজ সামার ইয়ার্ন কিছুটা মোটা তন্তুর ক্রোশে স্টিচ শেখার জন্য উপযোগী। ভিডিও ধারণ আমি এই লাল উলটা দিয়ে করব না, একটা একটা সবুজ রঙের সুতো দিয়ে করব, যাতে আপনাদের দেখতে সুবিধে হয়। চেইন তৈরির টিউটোরিয়ালটাতে আমি দেখিয়েছিলাম কিভাবে হাতের দু আঙ্গুলের মধ্যে ক্রস করে সুতো পেঁচিয়ে নিয়ে তাতে কুশির কাঁটাটা ঢুকিয়ে সুতোটাকে পেঁচিয়ে ধরে নিয়ে আসতে হবে। এটি হলো স্লিপ not, যাতে সুতোটা আসা যাওয়া করতে পারে। নতুনদের জন্য একটু বড় কাঁটা দিয়ে লুজ করে বুনলে শিখতে সুবিধে হবে। সুতোটা কিভাবে বাঁ হাতে পেঁচিয়ে নিতে হয়, I mean ধরে রাখতে হয়, দেখিয়ে দিলাম। বাঁ হাত সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে ঢালু করে ডান হাতে ক্রোশে হুকটা ধরে সুতোটাকে ওই স্লিপ not লুপের মধ্য দিয়ে টেনে নিয়ে আসবো। এভাবে করে একটা একটা করে চেইন করে নিচ্ছি। আপনাদের দেখানোর জন্য আমি এখানে ষোলোটি চেইন করেছি। অল্প চেইন দিয়ে প্রথমে প্র্যাকটিস করুন, তারপর বড় বড় চেইন তৈরি করুন। ষোলোটি চেইন তৈরি হয়ে গেলে বাঁ হাতের বৃদ্ধাঙ্গুল এবং মধ্যমা দিয়ে সব শেষের চেইনটাকে চেপে ধরব। এবারে আরও অতিরিক্ত তিনটি চেইন দিয়ে বিম তৈরি করব। তারপর সুতোটাকে আরেকবার হুকের মধ্যে পেঁচিয়ে চেপে ধরে চার নম্বর চেইনের মধ্য দিয়ে কাঁটাটাকে ঢুকিয়ে সুতোটাকে টেনে বের করে আনব। তিনটে লুপের মধ্যে প্রথম দুটো লুপের মধ্য দিয়ে সুতোটাকে আনব, তারপর আবার বাকি দুটো লুপ তৈরি হলে সেই দুটোর মধ্য দিয়ে সুতোটাকে আবার নিয়ে আসব। হয়ে গেল ডাবল ক্রোশে। আবারও দেখে নিন। এই অবস্থায় থাম এবং মিডল ফিঙ্গার দিয়ে বুননটাকে চেপে ধরে রাখতে হবে, আর ইন্ডেক্স ফিঙ্গার দিয়ে সুতোটাকে টান টান করে ধরে রাখতে হবে। এভাবে বারবার তিনটে লুপের মধ্যে প্রথমে দুটো লুপ, বাকি দুটো লুপের মধ্যে বুননটা ক্রমাগত করে যেতে হবে। ডাবল ক্রোশের বিমগুলো দেখতে পাচ্ছেন। বাকি টিউটোরিয়ালটা একটু মনোযোগ দিয়ে দেখুন এবং নিজে সাথে সাথে প্র্যাকটিস করুন।
কাঁটা, উল আর সুতো থাকলে, সেই সাথে চেইন, সিঙ্গেল ক্রোশে এবং ডাবল ক্রোশে জানা থাকলে ক্রোশে স্টিচের সাহায্যে আপনি যে কোনো ক্রিয়েটিভ কাজ করতে পারেন। সোয়েটার, মাফলার, টুপি, রানার, প্লেসম্যাটস, ব্যাগ, সেই সাথে যে কোনো ডিআইওয়াই তৈরি করতে পারেন। তবে চেইন, সিঙ্গেল ক্রোশে এবং ডাবল ক্রোশে অবশ্যই শিখতে হবে, এই সাথে বারবার প্র্যাকটিস করতে হবে। প্রথমে একটা লাইন তৈরি হয়ে গেল, এবার দ্বিতীয় লাইনে যাব, সেই জন্য বিম তৈরি করে নিচ্ছি তিনটে চেইন তৈরির মাধ্যমে। একই প্রক্রিয়া আবারও রিপিট করব দ্বিতীয় লাইনের জন্য। ডান হাত এবং বাঁ হাত দুটোই অ্যাক্টিভ হবে। বাঁ হাত দিয়ে সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে সুতোটা বারবার ঘুরিয়ে নেব, সাথে সুতোর বুননটা ছেড়ে দেওয়া যাবে না। আবার ডান হাতে ক্রোশে হুক ধরে ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে কাঁটাটাকে আগে পিছে করে সুতোটাকে টেনে নিয়ে আসতে হবে। এবারে আর কথা নয়, সেলাইটা একটু মনোযোগ সহকারে দেখুন। এভাবে করে দ্বিতীয় লাইনটাও তৈরি হয়ে গেল। এবারে তৃতীয় লাইনের জন্য বিম তৈরি করব। এমনি করে তৃতীয় লাইনটাও বুনে ফেলব। ডাবল ক্রোশের এই স্টিচটি আমি যতটা পেরেছি সহজ করে দেখানোর চেষ্টা করেছি। নতুন আরও ভিডিও হয়তো নিয়ে আসবো আপনাদের মাঝে। নতুন হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো লাগলে থামস আপ দিন। বাই।